গুনতে হবে তো আমাকে মারতে হলে।
আচ্ছা হয়েছে তো এবার। তাহলে ও অপমান করেছে, এবার তুই করলি, মিটে গেল, মিটে গেল তো, আর তো দরকার নাই।
আমি মারবো, আমি মারবো যে, আমি মারবো যে,
অপমান করলি, তুই অপমান করলি
আমি মারবো। আমাকে অপমান করবে কেন?
তো, তুই ওকে করছিস, তুই ওকে করলি।
আমার 10 টাকা লাগবে, আমার 10 টাকা লাগবে। আমি কিন্তু মেরে দিবা না, খোদার কসম মেরে দিবা না আমি।
আচ্ছা আচ্ছা, ও তোকে অপমান করেছে, তুই তো আবার অপমান করলি তো মিটে গেল তো।
না, কোনো মাকসুদ কো, মাকসুদ কো।
আমি কি
আমার সাথে চিল্লাই কথা বলিস কেন?
অন্যায় করেনি তো বলছি তো।
কেন না করেনি?
আচ্ছা পরিচয় জানে না, আমি এখন পরিচয় দেবো না, চুপ কর, বাড়ি চল।
ওর কোন বাবা থাকুক, আমি সুসাইড করবো, ওর নামে কেস হবে। এটা হচ্ছে কথা। আমি সত্যি সত্যি শিরা কেটে ফেলবো।
আচ্ছা আমি কেস
সরি করে কও, খুদার কসম
ডাকেন তো, আপনি ডাকেন, আপনি ডাকেন।
আমি কেস করে দিছি।
আমি কিন্তু
কি হাতে কি?
এই ছেড়ে দাও।
ওয়াল্লাহ।
স্যার, স্যার পাঠাচ্ছেন স্যার। আপু এটা করবেন না আপনি।
মামলা নিয়ে সুসাইড করবো আমি, সুসাইড করবো আমি।
এটা কি হচ্ছে? এগুলা কি হচ্ছে আপনার? আপনি এদিকে বেরোন যান, আপনি এদিকে বেরোন।
এই
না তো অটো নে, অটো নে। না,
করেন না ভাই।
আমি সুসাইড করবো কিন্তু।
মানে আমরা এই দোকান পরিচালনা পর্যন্ত এ পর্যন্ত আমরা মেয়েদের ওই সাইডে বসতে দিই না। তখন উনি ওখানে বসে পড়েছে, আমি খেয়াল করিনি। আমি কি শুধু বলেছি আপনি একটু সামনে এসে বসেন, আলোয় বসেন, আপনি এদিকে আসেন।
অন্ধকার থেকে আলোয় বসেন।
উনি বলছে আমি এখানেই বসবো, এখানেই বসবো, আপনার বাপের জায়গা এটা, আপনার বাপের জায়গা।
অন্ধকারে।
এবার আরও ছেলেপিলে ডেকে নিয়ে আসলো প্রায় 7-8 জন। এসে তারা দেখছে এই অবস্থা, এখন তো ওকে তাড়িয়ে দিল। পরে ওর মাকে সাথে করে নিয়ে এসে আমাকে মারতে হবে, ব্লেড দিয়ে কাটবো, আমি আত্মহত্যা করবো, ওকে না মেরে আমি যাব না, এই শুরু করে।
প্লেট।
আর ঘুম আমি ওসি মিজান ভাইকে ফোন দিয়েছি একবার, ও মিজান ভাই সেটে বলে দিয়েছে থানায়।
পুলিশকে কতবার ফোন দিয়েছিলেন আপনি?
তারপর আমি ডিউটি অফিসারকে ফোন দিলাম।
কতক্ষণ পর আসছে?
মিনিট কত, মিনিট পাঁচেকই হবে নাকি ওইরকম।
আর চেয়ার ভেঙে।
আর তার ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
আর ওই যে দুইটা চেয়ার ভেঙেছে, তারপরে হচ্ছে আপনার এই যে এখানে লাথি, ওই যে সবাই দেখেছে, ওই চিপসে লাথি, হাতা দিয়ে আমাকে হাতা দিয়ে মারলো এড়ি ওখানে।
এই হাতা হাতা ওখান থেকে নিচ মেরেছে।
আর কি পেয়েছেন? কি পেয়েছেন?
ওই যে ট্যাবলেটটা ফেলে দিলাম মনে হয়, ওই যে ঘুমের ট্যাবলেট, ঘুমের ট্যাবলেট, ওই
ঘুমের ট্যাবলেট খেয়েছেন।
ট্যাবলেটটা দেখান,
যে এই যে এ দেখেন, এইটা ওনার হাতে ছিল,
আচ্ছা আচ্ছা।
উল্টা পিঠটা দেখান তো, নামটা দেখি।
ওই ছিঁড়ে গেছে।
এগুলো সব খেয়ে গায়ে ম্যাচ দিয়ে আগুন ধরাতে চাচ্ছিল।
চেয়ারটা ভাঙবে কেন? কোন স্বার্থে ভাঙবে সে?
আপনাকে কি তাড়া করছিল?
তাড়া করছিলাম, আমাকে চলে গেলাম পালিয়ে।
সে চেয়ার ভেঙে দিয়েছে, ভাঙে আমাকে ভেঙে দেয়, ওখানে চুপ করে বসছিল, বস মেয়েটা।
কে ভাঙলো?
Meherpur শহরের প্রাণকেন্দ্রে একটি কফি শপে মাতাল এক তরুণীর তাণ্ডব। স্থানীয়রা অনেকভাবে বোঝানোর চেষ্টা করলেও তরুণীকে প্রায় আধা ঘন্টা পরে বুঝিয়ে বাড়িতে পাঠাতে সক্ষম হন। এ সময় স্থানীয় কফি হাউসটি ভাঙচুর, কফি হাউসের মালিককে গালমন্দ এবং নিজে নিজে আত্মহত্যার মতো অ্যাটেম্প নিতেও দেখা যায়।
কি হাতে কি?
স্থানীয়রা জানাচ্ছেন, এই তরুণী প্রায়ই এ ধরনের উদ্যোগ নেয় এবং সে একজন মদ্যপ এবং মাতাল প্রকৃতির।